সরকারি কর্মীকে কাজে বাধার অভিযোগ, আইনি পরিভাষায় জামিন অযোগ্য অপরাধ। অথচ তা সত্ত্বেও হাবড়াকাণ্ডে ধৃতদের একদিনও নিজেদের হেফাজতেই চাইল না পুলিশ। গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আদালত থেকে অনায়াসেই জামিন পেয়ে গেলেন অভিযুক্তরা। কিন্তু কেন, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। হাবড়া দু নম্বর ব্লকের বিডিও দীনবন্ধু গায়েনকে হেনস্থার অভিযোগে ধৃত দশজন তৃণমূল সমর্থককে রোববার আদালতে তোলা হয়। কিন্তু আদালতে হাজিরই ছিলেন না সরকারি আইনজীবী, ফলে জামিনের বিরোধিতাও করা হয়নি। এমনকি আদালতে উপস্থিত পুলিশের তরফেও ধৃতদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়নি। ফলে ধৃতরা জামিনে মুক্তিও পেয়ে যান। আর রবিবারের এই ঘটনার পুনরাবৃত্তি হল সোমবারও। বিডিওকে হুমকি দেওয়ার ঘটনায় ধৃত আরও পাঁচজনকে সোমবার আদালতে পেশ করা হয়। এদিনও সরকারি আইনজীবী জামিনের বিরোধিতা করেননি, ধৃতদের পুলিশে হেফাজতে নেওয়ার আবেদনও জানানো হয়নি। ফলে এক্ষেত্রেও জামিনে মুক্তি পেয়ে যান ধৃতরা। এর ফলে পুলিশ ও সরকারি আইনজীবীর ভূমিকা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষিকা বা ছাত্রীদের পোশাকে কর্তৃপক্ষের আপত্তি ঘিরে বিতর্ক হয়েছে বহুবার, কিন্তু কয়েক ধাপ এগিয়ে এবার দমদম মতিঝিল কলেজে সরাসরি পোশাক নিয়ে জারি হলো ফতোয়া। তবে কলেজ কর্তৃপক্ষ নয়, ফতোয়া জারি করেছে তৃণমূল ছাত্র পরিষদ। মোট দশ দফা নির্দেশাবলীও হোর্ডিং আকারে কলেজে টাঙিয়ে দেওয়া হয়েছে। কি কি ফতোয়া রয়েছে সেখানে? পরিচয়পত্র ছাড়া কলেজে প্রবেশ, কলেজ চত্বরে ধূমপানের মতো বিষয়ে নিষেধাজ্ঞার পাশাপাশি নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, ছাত্রছাত্রীরা কেউ হাঁটুর ওপর পোশাক পরতে পারবেন না, রোদ চশমা বা টুপি পরে কলেজে আসা যাবে না। হোর্ডিংয়ে নাম রয়েছে কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক বিকি পালের। মতিঝিল কলেজের পড়ুয়াদের দাবি, ক্লাসে ক্লাসে গিয়েও পোশাকের ফতোয়ার ব্যাপারে জানিয়ে দেওয়া হয়েছে। সোমবার সকালে এই বেলা সংবাদপত্রে এই খবর প্রকাশের পরই অবশ্য তৎপরতার সঙ্গে কলেজ থেকে সরিয়ে ফেলা হয় সেই হোর্ডিং। হোর্ডিং সরানো সেই ছবি ধরা পড়েছে abp ananda র ক্যামেরাতেও। কিন্তু ছাত্রছাত্রীরা কি পোশাক পরবেন কি পরবেন না তা ছাত্র সংসদ কেন বলে দেবে? পড়ুয়ারা এই ফতোয়াকে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবেই দেখছেন। প্রশ্ন উঠেছে, গ্রীষ্মকালে রোদ চশমা বা টুপি পরে কলেজে এলে তাতেই বা আপত্তির কি থাকতে পারে?
দু হাজার চোদ্দ সালের পদ্ম সম্মান তুলে দেওয়া হল কৃতীদের হাতে। সোমবার রাষ্ট্রপতি ভবনে কৃতীদের হাতে পদ্ম সম্মান তুলে দেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। পদ্মবিভূষণ পেলেন বিশিষ্ট বিজ্ঞানী রঘুনাথ অনন্ত মাশেলকর। পদ্মভূষণ পেলেন বারো জন কৃতি। তাঁদের মধ্যে রয়েছেন অভিনেতা কমল হাসান, প্রাক্তন ব্যাডমিন্টন খেলোয়াড় পুলেল্লা গোপীচাঁদ।
পদ্মশ্রী সম্মান তুলে দেওয়া হয় তিপ্পান্ন জন কৃতির হাতে। তিপ্পান্ন জন পদ্মশ্রী প্রাপকদের মধ্যে রয়েছেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় ও বিদ্যা বালন। শুকনো গরমে নাজেহাল শহর, স্বস্তি মিলবে কবে? সোমবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের ছয় জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান ও দক্ষিণ চব্বিশ পরগনায় তাপপ্রবাহের সতর্কতা। বুধবার পর্যন্ত চলবে শুকনো গরম আবহাওয়া। পূর্বাভাসে বলা হয়েছে, বুধবারের পর থেকে রাজ্যের বায়ুমণ্ডলে কিছুটা জলীয় বাষ্প ঢুকবে। তার ফলে বৃহস্পতিবার বা শুক্রবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।